اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আয় আল্লাহ, রাত্র গভীর হইছে, পূর্ব ইরানি আমলি সরা এই জামে মসজিদের মধ্যে কুদরতি নজর দিয়া তাকান, আপনার কোন বান্দার আপনার কাছে ফরিয়াদের হাত বিছাইছে। আল্লাহ আল্লাহ প্রত্যেকের জাহিরি বাতিনি গুনাহগুলি মাফ করিয়া দেন। যারা আব্বা আম্মা নাই, আব্বা আম্মার কবরকে জান্নাতের বাগান বানায়া দেন আল্লাহ। আমরা যারা আব্বা আম্মা হইছি, আমাদের পিছনে নেককার সন্তান রাখিয়েন, যে সন্তান আমাদের জন্য কাঁদবে আর পড়বে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ যুবকদেরকে ইসলামের খাদেম বানায়া দেন। আয় আল্লাহ মুরব্বীদের আমিন কবুল করিয়া নেন, মা বোনদের দোয়া কবুল করিয়া নেন, ওলামায়ে কেরামদের দোয়া কবুল করিয়া নেন। আয় আল্লাহ ফিতনার জামানায় আমাদের ঈমান আমল কুদরতি হাতে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ এই মসজিদের নির্মাণাদি কাজ চলতেছে, আল্লাহ ইট, সিমেন্ট, রড, বালি যে যা দিয়া সহযোগিতা করছেন, নগদ টাকা বাকি টাকা সকলের ছোট বড় দান তুমি কবুল করে নাও। আল্লাহ দুনিয়ার যত জরুরত আছে গাইবে খাজানা থেকে পুরা করিয়া দেও আল্লাহ। সকলের রোজগার বরকত দান করো, রিজিকে বরকত দান করো, আওলাদে বরকত দান করো, রাস্তাঘাটের দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট হইতে কুদরতি হাতে হেফাজত করো আল্লাহ। রব্বুল আলামিন সকলের হায়াতে বরকত দান করেন আল্লাহ। আমাদের সকলকে গুনাহমুক্ত জিন্দেগি দান করেন আল্লাহ। আল্লাহ সকলের আয় আল্লাহ আমিনকে কবুল করিয়া নেন। নামাজি নামাজি ফরহেজগার আমাদের সবাইকে বানায় দেন আল্লাহ। পর্দার আড়ালের মা বোনদের দোয়াগুলো কবুল করিয়া নেন রব্বুল আলামিন। জীবনে একবার নয় বারবার সোনার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ মসজিদের জায়গা যিনারা দিয়েছে, মসজিদ কমিটি, ইমাম, মুয়াজ্জিন, মুসল্লি, এলাকাবাসী সবাইকে মাফ করিয়া দেন। আমাদের ডানে বামে সামনে পিছনে যত নর নারী ইমানদার মুসলমানের কবর আছে আল্লাহ, প্রত্যেকের কবর আজকের হাদিয়া পৌঁছায়া দেন। আমাদের পক্ষ হইতে লক্ষ্য করে দরুদ সালাম সোনার মদিনায় পৌঁছায়া দেন। আমি মুসাফির আল্লাহ, দীর্ঘ সময় পর্যন্ত তোমার ঘরের জন্য আল্লাহ তাদের কাছে হাত পাচ্ছি। আমাকে যারা মহাব্বত করিয়া টাকা দিয়া দিয়া তোমার ঘরে সহযোগিতা করছে, আল্লাহ বান্দাটির ডান হাতে আমল নামা দিয়া তুমি সহযোগিতা করিও। কাল হাসরের ময়দানে আল্লাহ জান্নাতি কয়েক ডাক দিয়া জান্নাতের মেহমান বানাই দিয়েন আল্লাহ। অনেকগুলো যুবক অনেক মেহনত করছে, কষ্ট করছে, আল্লাহ তাদের এই মেহনত নাজাতের উসিলা বানায় দাও। হেদায়েতে কোরআন সুন্নতে আমল জিন্দেগি দান করেন আল্লাহ। হেদায়েতে কোরআন সুন্নতে আমল জিন্দেগি দান করেন আল্লাহ। আল্লাহ আপনি আমাকে সুস্থতার নিয়ামত দান করেন। আমাদের এই সফর আয় আল্লাহ নাজাতের উসিলা হিসাবে কবুল করিয়া নেন, বরকতময় করিয়া দেন আল্লাহ, বরকতময় করিয়া দেন। গোটা বিশ্বের মুসলমানের কাছে ঈমানের দাওয়াত নিয়ে যাওয়ার তৌফিক দান করেন। ফিতনার জামানায় আমার আমাদের সকলের ঈমানকে মজবুত করিয়া দেন আল্লাহ। আমলে বরকত দান করেন, ইখলাস বরকত দান করেন, কণ্ঠের মধ্যে রুহানিয়াত বাড়াইয়া দেন আল্লাহ। আয় আল্লাহ কণ্ঠের মধ্যে রুহানিয়াত বাড়াইয়া দেন আল্লাহ, এলেমে বরকত দান করেন, অতীতের গুনাহ মাফ করেন, ভবিষ্যতের সকল ধরনের গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করেন আল্লাহ। মৃত্যুর সময় আমাদের সবাইকে কালেমা নসিব করে দিয়েন আল্লাহ। যেদিন জীবনের শেষ ঠিকানার ডাক চলে আসবে, আপনার নবীকে দুই নজরে দেখায়া আমাদের সকলের জবানে আর কলবে জারি করে দিয়েন জান্নাতের বাণী, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।